আমাদের জৈন্তাপুর উপজেলার সেই ঐতিহ্যবাহী পুকুরটা আসলে এখন দেখেন শুধু একটু পরিচর্যার অভাবে, কাটার অভাবে সেটা কি অবস্থা দেখছনি? পুকুরটা যদি একটু খুদাই করা হইতো, খাটা হইতো, তাহলে পুকুরটা কিন্তু মানে একটা মাছ চাষের উপযোগী হইলে হইলে এবং অনেক পানিও থাকলো হইলে।
খাসাই অনেক পুষ্কুনি করে বালা করে গভীর করলে সাইডে দিয়ে পড়ছে না, গভীর করলে আরো তিনটা কুয়া আছে, দুইটা কুয়া আছে।
পুষ্করিণীটা তো গভীর করা আসলে খুব দরকার, কিন্তু এই পুষ্করিণী লিয়া দেখো মাথা ঘামায় না। এই পুষ্করিণীতে অনেক মানুষ অনেক পানি উনি ব্যবহার করতে পারলো হইলে।
গুপ্ত না, হগুতো আছে, হগুতো আছে,
এখানে মাছ চাষ করলে এখানে অনেক একটা ইনকাম হইলে হইলে। এটা হইলো প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা লাগবে, যেন প্রশাসন এটার ব্যাপারে একটু পদক্ষেপ নেয়, ব্যবস্থা নেয়, নাইলে তো হইতো নাই।
শাপলা গুতা শাপলা আছে,
কত সুন্দর একটা পুষ্করিণী, অথচ অকালে এইভাবে ঝরে যাচ্ছে। এটা অনেক অনেক আমলের, অনেক পুরাতন একটা পুকুর এটা।
সব কোনো মরে গেছে আর এটা।
যে পাথরগুলো তো ওই রাজার আমলের, এটা তো ওই রাজাই করিয়া গেছে না এগুলো। কোনো পরিচর্যা নাই, কিচ্ছু নাই। উপজেলা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যদি এই পুকুরটাকে বেশি করে খনন করা যায় আর পুকুরের চারিপাশটা একটু সুন্দর করে বাউন্ডারি করে করা যায়, সুন্দর করা যায়, তাহলে এখান থেকে অনেক মানুষ উপকৃত হবে, অনেক মানুষের পানির চাহিদা পূরণ হবে, এমনকি এই পুকুরের সৌন্দর্য বৃদ্ধি পাবে, পাশাপাশি উপজেলা প্রশাসনের সৌন্দর্যটাও বৃদ্ধি পাবে।